কারণ আমি প্রত্যেক পিঠে চলে আসি সকাল বিকেল, তাই সকাল সন্ধ্যে আপনারা মহামায়ার লাইভ দেখুন, মায়ের চরণতল দর্শন করুন, আর নিজের মনস্কামনাটা মাকেই জানান চুপি চুপি নিজের মনে মনে। তাই বলছি যে সকালে সবাই চলে আসুন, আমি লাইভে চলে এসেছি সুতপা। তাই সকলে আদ্যাপীঠের মহামায়ার আরতি চলছে, একবার দিনের শুরুটা করুন মাকে দিয়ে। তাই সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। তারপর সারাদিন বিভিন্ন কাজ আছে, বিভিন্ন কাজ আছে সবার, কারণ আমাদের মানুষ জন্ম কারো কাজ না থাকা নাই, কিন্তু আগে জগৎ জননীর দর্শন করে নিন। হ্যাঁ, যিনি আহ আসছেন মনে হচ্ছে খুব চেনা, কারণ লাইক করে যিনি আসেন তিনি আমার একদম পুরনো বন্ধু। আরো হ্যাঁ, এই তো পরপর আসছে সবাই, বাহ। তাই দিনের শুরুটা মায়ের চরণ দিয়েই হোক, তাই না? সবকিছুই যে ভালো হয় তার চরণে, তাই সবাই দর্শন করুন। যদিও জগৎজননী আজ শাড়ি পরেছেন সবুজ কালারের, ভালো করে লক্ষ্য করুন। আর সকলে চলে আসুন জগৎ জননীর কাছে, সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে আসুন। দেখুন মাকে কেমন দেখাচ্ছে। আমার বন্ধুরা চলে আসুন, নিশ্চয়ই লাইক কমেন্ট যিনি করেছেন তিনি তারা একদম পুরনো বন্ধু, তাই কমেন্টে জানাও আমাকে যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
আমাকে ঠাকুমা বলছে নিয়ে এলে আমি আসবো।
সকাল সাড়ে দশটা মানে মহামায়ার আরতি, আদ্যাপীঠে আরতি, ঢাকের আওয়াজ সকাল সাড়ে দশটা মানে, আর সন্ধ্যে সাড়ে ছটা মানেও তাই, আর ভোরবেলা সাড়ে চারটে মানে তাই। তাই আরতির এই ঢাকের আওয়াজ যারা একবার স্বাদ নিয়েছেন তাদের প্রত্যেক দিন নিতে ইচ্ছে করবে। তাই চলে আসুন, যারা দেখছেন জানেন তারা চলে আসুন সকাল সকাল। সবাই নতুন বন্ধু হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলে ওখানে সাড়ে কটা হলো দুটা।
সকলে চলে আসুন, আমিও চলে এসেছি সব কাজ ছেড়ে মহামায়ার আশীর্বাদ নেব বলে। জগৎজননীর আশীর্বাদ নিয়ে নিন, যেটা আমাদের দরকার জীবনে চলার পথে সব সময় মহামায়ের আশীর্বাদ। তাই সকলে মহামায়ের আশীর্বাদ নিয়ে নিন।
সবাই পালিয়ে এলো। আমি বলছি
চলে আসুন, শুভ সকাল সবাইকে।
ঠাকুরকে ডাকছি, ঠাকুর
যারা দেখছেন আমাকে একটু কমেন্টে জানান যে মাকে কেমন দেখাচ্ছে, সব ঠিক আছে তো? চলে আসুন সকলে।
ভাত খেয়ে
দেবযানী দি চলে এসছে, শুভ সকাল দিদি। হ্যাঁ, শুভ সকাল। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দি।
দাদা দিতে কখনো খাওয়া নাই দাওয়া নাই।
দিবে
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দেবযানীদি।
দিকে বললাম
সবাইকে জানাই শুভ সকাল।
ওরাও পালিয়ে এলো, আর
সব কাজ ছেড়ে আগে মাকে দর্শন করে নিন, তারপর সারা দিন আমাদের কাজ আছে।
আমাকে মেয়ে
এই তোমরা আস্তে আস্তে গল্প করো।
বলে
শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। জগৎ জননী আরতি চলছে। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। জগৎ জননী আরতি দর্শন করুন। একটু হাতটা কেঁপে যাচ্ছে আজকে আবার। দেবযানীদি তুমি বলো মাকে কেমন দেখাচ্ছে, মানে ঠিকঠাক আছে কি না? দেবযানীদি যারা এসছেন তারা একটু আমাকে জানান যে কেমন ঠিকঠাক আছে কি না। সবাইকে জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহামায়া দর্শন দিচ্ছেন আপনাদের আপনার নিজের মোবাইলে, নিজের হাতে, নিজের ঘরে বসে। তাই দর্শনটা না নেওয়া হবেন না, দর্শনটা নিয়ে নিন জগৎ জননীর, কারণ ওই চরণেই আছে সবকিছু। উনিই আমাদের সব ভালো করবেন, ভালো পথে নিয়ে যাবেন। তাই জগৎ জননীকে দেখতে বেশি সময় লাগবে না, আপনারা একবার দর্শন করে নিন সকলে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন।
ওর মেয়েটা
আজ মা কি শাড়ি পরেছেন দিদি? আজকে মা বেনারসি পরেননি, মা সিল্কের শাড়ি পরেছেন, সবুজ রঙের, কচি কলাপাতা রঙের শাড়ি পরেছেন। আর পাড়টা হচ্ছে আপনার ইয়ের মানে সোনালি পাড় আর কি, ব্রোকেটের পাড়ের মতো আর কি।
নিচে আর সে জামা নাইটি দেখি নাইটি নাইটি পাঁচখানা বার করলো,
সকলে চলে আসুন। আর কালী পুজোর সকালবেলা কিন্তু আর মানে ইয়ে করবো না, একদম সরাসরি লাইভ আপনাদেরকে দেখাবো। আপনারা তাপও নিয়ে নেবেন কালী পুজোর দিন, সরাসরি লাইভ থেকে তাপ দেখাবো আপনাদেরকে। কালী পুজোর দিনেই লাইভ থেকে তাপ দেখাবো, আপনারা অবশ্যই দর্শন করবেন সকলে।
এটা মনে নাকি
সকলে কালী পুজোর তাপ আপনারা নিয়ে নেবেন না একদম লাইভে, দুই বেলা সকাল সন্ধে।
আমি বলবো তুলো না,
জগৎ জননী আশীর্বাদটুকু নিয়ে নিন। সকালবেলা আমিও চলে এসেছি সেই জন্য, যাতে আমার বন্ধুরা মাকে দর্শন করতে পারেন। চলে আসুন সকলে।
হারাহারি। হ্যাঁ।
এ এত সুন্দর দৃশ্য, এর থেকে ভালো দৃশ্য আর কি হতে পারে, তাই না? একদম সরাসরি আদ্যাপীঠ থেকে মহামায়ের আরতি দেখুন। সকলে দর্শন করুন জগৎ জননীকে। জগৎ জননীর ইয়ে নিয়ে নিন আপনারা সকলে আশীর্বাদ, সকলে আশীর্বাদ নিয়ে নিন জগৎ জননীর। একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তোমার বাবার শরীর ভালো তো? হ্যাঁ দিদি, বাবা একটু ভালো আছেন, মানে বয়সটা অনেকটা হয়ে গেছে তো দিদি, তাই এখন মোটামুটি একটু ঠিক আছেন দিদি। খুব ভালো লাগলো দিদি, তুমি এই বললে, এই বললে জিজ্ঞেস করলে খুব ভালো লাগলো দিদি, সত্যি বলছি। আর দেবযানী দি, একটা কথা জিজ্ঞেস করছি, তুমি কোথা থেকে দেখো দিদি? আমার এটা জিজ্ঞেস করা হয়নি।
ওরা সবাই শুনছে, আমাকে ওটা বলল ঠাকুরের পূজা না,
অবশ্যই লাইভ দর্শন করুন আপনারা সকলে, লাইভ দর্শন করুন জগৎ জননীকে। ও পানিহাটি থেকে, ও আচ্ছা, তাহলে তো দিদি সামনেই, আমাদের সামনেই, মানে একদম মায়ের সামনেই থাকো দিদি। সবাইকে জানাই শুভ সকাল, সকলকে জানাই শুভ সকাল। সবাই লাইভ দর্শন করুন মহামায়ার। আর অবশ্যই সন্ধেবেলা আসবো সাড়ে ছটার সময়।
ও আমি দক্ষিণেশ্বরের লোক। আচ্ছা দিদি, আচ্ছা, ও আচ্ছা। কোনোদিন যদি দিদি আসো তাহলে নিশ্চয়ই দেখা করবে, ভালো লাগবে। অনেক সাবস্ক্রাইব এসে বলে দিদি তোমার ভিডিও দেখি, তো ভালো লাগে। তা যদি কোনোদিন আসো মায়ের কাছে পুজো দিতে অবশ্যই দেখা করো দিদি। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় যেন এগোতে পারি, তোমরা সঙ্গে থেকো দিদি, এটাই অনেক। আর তোমরা সব সময় আমাকে সাপোর্ট করো, এটা আমি জানি।
এই আলু চালানো, এই আনাজ নামানো, এই আনাজ কেটে কেটে বের করে কপি বের করা,
তাই দেবযানীদির সঙ্গে থেকো, ব্যাস এইটুকু হলেই হবে। তাই আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। নমো। আচ্ছা একটু হাতটা কাঁপছে এই যে। আয়ুই নমো শ্রীনো বৎস বৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং বক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি প্রবক্তা শ্রুতং যদি। যেখানে মা আছেন সেখানে আমার সাপোর্ট আছে অবশ্যই দিদি। আমিও সব সময় চাই দিদি যে যেমন হোক মাকে তুলে ধরছি, আপনাদের ভালো লাগছে নিশ্চয়ই। মনে হয় যে সব সময় কারো মন খারাপ লাগবে না আমার চ্যানেলটা একবার ঘুরে গেলে। মহামায়ার বিভিন্ন দৃশ্য আমি তুলে ধরি আর তুলে ধরবো তোমাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে যেন এগোতে পারি মাকে নিয়ে। আমরা বার্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভ বা মহানন্দা চ বায়ুব্যাং মৃগবাহি নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মুনির। যারা আমার নতুন বন্ধু আসছেন তারা একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাপোর্ট করুন, একটু লাইক করুন আর একটু শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধু হয়ে থাকলে। অবশ্যই একটু লাইক করে দিন, যারা দেখছেন তারা সবাই একটু লাইক করে দিন। অন্নপূর্ণা একটু লাইক করুন। কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ। এত সুন্দর দৃশ্য দেখছেন, একটু লাইক করুন, একটু মাঝখানে ট্যাপ ট্যাপ করে দিলেই লাইক হয়ে যাবে। একটু লাইক করে দিন, একটু সকলে লাইক করুন। দোষী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। অর্চনাদি চলে এসেছে। অর্চনাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধু কৈটভ ঘা হে বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা মুদা মুখদা সদা দাস্তবং মিমং পূর্ণং। একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, মাঝখানে একটু ট্যাপ ট্যাপ করে দিন, একটু লাইক করুন। তীর্থং ফলং তস্য লভেতে নাত্র সংশয়। যারা নতুন বন্ধু আসছেন একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করে দিন,
আমি বাবু
একটু লাইক করুন সকলে, মহামায়া দর্শন করুন, সঙ্গে একটু লাইক করুন, কমেন্ট শেয়ার করুন।
উঁচু করে দেখছি আমি আবার দেখি তাহলে
দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাশিনী ব্রহ্মজামলি ব্রহ্ম নারদ সংবাদ আদ্যাস্ত্রস্তং সমা।
একটু লাইক করে দেবেন, যারা দেখছেন একটু শেয়ার করে দিন, লাইক করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম।
না, আলট্রাসাউন্ড নাই। শনিবার রোববারে আবার হবে কবে জানো? শনিবার,
অচ্যুতাং কেশবাং বিষ্ণু সত্যং জনার্দন নারায়ণং চৈব নামাষ্টকং শুভম।
শনিবার, শনিবার, রোববার।
অচ্যুতাং কেশবাং সত্যং জনার্দনম।
আমি তো এবারে পাইনি।
আচ্ছা দেখুন, সবার দেখা হলো তো।
তিনটা ঘুরেছি, সুপারি আর
আমি আবার সাড়ে ছটায় আসবো। আজকে কিন্তু একটু রাখি, তাড়া আছে, ছেলের অফিস আছে, হাজব্যান্ড বাড়িতে আছে, বাবা আছে, তাই আজকে আর এখন এগোলাম না।
মেয়ে ছাড়া
আবার আপনাদেরকে সন্ধ্যাবেলা চলে আসবো সাড়ে ছটার সময়, এই সন্ধ্যে সাড়ে ছটায় একদম আসছি লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন সকলে, আর মহামায়াকে দর্শন করুন সব কাজ ছেড়ে। কাজ তো আছেই, তাই না?
পাওয়া যায় সঙ্গে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে
আমিও আমার সব কাজ ছেড়ে চলে আসি আর শেয়ারও করি। জানি আমার বন্ধুরা নিশ্চয়ই মায়ের জন্য পাগল হয়ে আছে, তাই না? পেটের ভাত হজম হবে না মাকে না দেখলে। তাই আমি সেই কথা ভেবে কিন্তু প্রত্যেক দিন দৌড়ে দৌড়ে আসি। আপনারা একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। ভালো লাগার জিনিস আমি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারাও একটু লাইক করে দিন, আর সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা কিছু মনে করবেন না, লাইক কমেন্ট শেয়ারটা বলতেই হয়, কারণ এ এটাতে কাউন্ট হয়, এই জন্য আর কি। এই যে বিমলদা আনছেন সব কিছু, এবার এগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগবে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এত সুন্দর দৃশ্য সত্যি আমারও রাখতে ইচ্ছে করে না, আর আমারও যেতে ইচ্ছে করে না, তবু তো যেতে হবে, বাড়ির কাজ আছে। তাই মাকে দর্শন করিয়ে দিলাম আপনাদেরও। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যখন ভিডিওগুলো দেখবেন, যদি হয়তো পরে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হয়ে থাকলে। তাই বলছি এখন এইটুকু, সন্ধ্যে সাড়ে ছটায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে লাইভে। ততক্ষণ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, দর্শন করুন, ভালো লাগবে, শেয়ার করে দেবেন দেখা মাত্র। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।